বন্ধুরা, টিপ টিপ বৃষ্টির দিনে বর্ষাকালে এভাবে যদি বেগুনি তৈরি করে আমরা বিকালবেলা চায়ের সঙ্গে খাই অথবা মুড়ির সঙ্গে খাই, খুবই ভালো লাগে। কিভাবে তৈরি করি আসুন দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। এখানে বেগুন নিয়েছি, তরতাজা বেগুন নিয়েছি, আমি পাতলা পাতলা করে কুটে নিয়েছি, বেগুনি বানাবো। এভাবে করে কেটে নিয়েছি। এখন বেগুনিটা কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন এখানে পানি নিয়েছি, পানির মধ্যে আর কি লবণ দিয়ে দিচ্ছি। লবণ পানির মধ্যে কতক্ষণ ভিজিয়ে রাখবো আর কি, বেটারটা তৈরি করতে করতে লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখি 2-1 মিনিটের মতো। এভাবে থিয়ে দিলাম। বাটি নিয়েছি বন্ধুরা, বাটির মধ্যে বেসন দিয়ে দিলাম 2 চামচ। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 2 চামচ। কর্নফ্লাওয়ারটা আমি বাড়িতে বানিয়েছি আলু দিয়ে। এখানে ময়দা নিলাম 2 চামচের মতন। যে কর্নফ্লাওয়ারটা কীভাবে বানাইছি দেখতে চাইলে চ্যানেলটা ভিজিট করে দেখে আসুন আলু দিয়ে কীভাবে বানাইছি। এখানে এখন বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চামচ, তার মতো লবণ দিয়ে দিলাম। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ মশলার গুঁড়ো দিয়ে দিলাম। জিরে মশলা সব দিয়ে একসাথে বানানো আছে, ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব শুকনো উপকরণই চামচের সাহায্যে। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিব। একবারে ঢেলে দিব না পানি, লাহে লাহে দিব। এভাবে করে হ্যান্ডুসের সাহায্যে ভালো করে বেটারটা স্মুথ করে তৈরি করে নিব। এভাবে অত পাতলাও হবে না, অত ঘনও হবে না। এভাবে যে হাতে লেগে আছে এরকম হবে। বেটারটা তৈরি করা হয়ে গেছে। বেগুনটা পানির থেকে তুলে জড়া দিয়েছিলাম, এখন এই যে পানি আটকে ছিল, এটা পানিটা মুছে দিছি, পরিষ্কার করে দিছি মুছে। একটু পানি লেগে নাই গায়ে বেগুনের। আসুন কীভাবে বানায় দেখতে থাকুন। তেলটা গরম হতে দিছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই বেটাটার মধ্যে একটু গরম তেল দিয়ে দিলাম। এভাবে করে নিয়ে জড়া দিয়ে দিয়ে দিব একটা একটা করে। গায়ে তেল ছিটকে ছিটকে দিব। আর একটা দিয়ে দিলাম। তেল ছিটকে ছিটকে দিব। দেখুন ফুলে কি সুন্দর বালিশের মতন হয়ে গেছে। এখন উল্টে দিব। এভাবে হালকা আছে ভেজে নিব। বেশি আর কি জাল দিব না, বেশি জাল দিলে বেশি লাল হয়ে যাবে আর কি। মিডিয়াম আছে ভেজে নিব। বেগুনিটা হয়ে গেছে, এখন নামিয়ে আর একটা দিয়ে দিব।
বন্ধুরা, আমার বেগুনি তৈরি করা হয়ে গেল। গরম গরম বেগুনি মুসমুসে গরম গরম চায়ের সঙ্গে খুবই মজা হয় খেতে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।